আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে, আর আমরা সেগুলোকে ওড়াবো, জলের ওপরে চালাবো, ড্রাইভ।
বন্ধুরা, আপনাদের মনে কখনো না কখনো এই প্রশ্ন নিশ্চয় এসেছে যে MrBeast প্রতিটা ভিডিওতে এত টাকা খরচ করেন কেন? কেন তিনি ঘুম থেকে জেগে উঠেই ইউটিউব নিয়ে ভাবেন? আর কেনই বা মাত্র 13 বছর বয়সেই তিনি ইউটিউবার হওয়ার স্বপ্নে স্কুল ছেড়ে দেন? 2012 সালে MrBeast যেসব ইউটিউবারদের দেখে অনুপ্রাণিত হয়েছিলেন তাদের এখন মাত্র 29 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। কিন্তু তাদের কয়েক বছর পর ইউটিউব শুরু করে MrBeast বর্তমানে 399 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার অর্জন করেছেন। আমরা MrBeastকে প্রায় প্রতিটা ভিডিওতে দেখতে পাই বড় বড় বিপজ্জনক চ্যালেঞ্জ পূর্ণ করতে এবং মানুষের মাঝে টাকা বিতরণ করতে। কিন্তু প্রতিবার লাখ লাখ ডলার খরচ করার পরেও বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ 700 মিলিয়ন ডলারের কাছাকাছি। আপনি কি জানেন MrBeast এমন এক রোগের সঙ্গে লড়ছেন যা ইউটিউবের কারণে তার শরীরে এই রোগ হয়েছে। এই রোগ তখনই সারতে পারে যদি তিনি ইউটিউব থেকে বিদায় নেন, কিন্তু সেটা সম্ভব নয়। চলুন এবার MrBeastের অন্ধকার অতীত নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক।
নেইমার আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে, তাহলে আমি ওকে দেব $5 লাখ।
MrBeastের আসল নাম জিমি ডোনাল্ডসন এবং তিনি একজন আমেরিকান ইউটিউবার। তার গল্প শুরু হয় 2007 সালে, যখন তার বাবা মায়ের মধ্যে ডিভোর্স হয়। এরপর MrBeast ও তার ভাই মায়ের সঙ্গে থাকতে শুরু করেন। তিনি স্কুলে পড়তেন ঠিকই, কিন্তু তার মনের ভেতরে সবসময় ইউটিউবার হওয়ার স্বপ্ন ছিল। এই স্বপ্ন পূরণ করার জন্য তিনি ইউটিউবে কিভাবে ভাইরাল ভিডিও বানানো যায় তা সারাক্ষণ সার্চ করতেন। MrBeast তিনজন ইউটিউবারের ভিডিও খুব আগ্রহ নিয়ে দেখতেন এবং তাদের মতোই বড় ইউটিউবার হতে চাইতেন। অবশেষে অনুপ্রাণিত হয়ে 2012 সালে মাত্র 13 বছর বয়সে MrBeast 6000 নামের একটি ইউটিউব চ্যানেল শুরু করেন। এই নামটি তিনি নিজের মাইক্রোক্রাফট গেমের ট্যাগ আইডি থেকে নিয়ে রেখেছিলেন। MrBeast তার চ্যানেলের প্রথম দিকে অন্য ইউটিউবারদের আয় প্রকাশ করা এবং মাইক্রোক্রাফট গেমের ভিডিও আপলোড করতেন। এই বিষয়ে তিনি নিয়মিত ভিডিও দিলেও তার ভিডিওগুলো ভাইরাল হচ্ছিল না। এরপর চ্যানেলের খারাপ অবস্থা দেখে তিনি মাত্র 2 সপ্তাহের মধ্যে স্কুল ছেড়ে পুরোপুরি ইউটিউবকে সময় দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ইউটিউব অ্যালগোরিদম বুঝতে রাত দিন পরিশ্রম করতেন। তার মা ইউটিউব বিষয়ে তাকে কোনো সাহায্য করতেন না, তিনি একাই সব সমস্যার মোকাবেলা করতেন। তিনি কখনো মাইক্রোক্রাফট গেম নিয়ে আবার কখনো অন্য ইউটিউবারদের ইনকাম নিয়ে ভিডিও করতেন। 4 বছর ধরে কঠোর পরিশ্রম করার পরেও তার চ্যানেলে মাত্র 10,000 সাবস্ক্রাইবার হয়েছিল, যা তার কষ্টের তুলনায় অনেক কম ছিল। তিনি তখন পর্যন্ত 200 এর বেশি ভিডিও আপলোড করেছিলেন, তবু ভালো রেসপন্স পাচ্ছিলেন না। ভাবুন তো, যদি কোনো মানুষের প্রথম 200 ভিডিওর মধ্যে একটি ভিডিও ভাইরাল না হয় তাহলে তার মনের অবস্থা কেমন হবে? ঠিক এমনই কষ্টে ছিলেন MrBeast. অবশেষে 2017 সালে তিনি একটি ভিডিও তৈরি করেন। ভিডিওটি ছিল একটি চ্যালেঞ্জ, যেখানে তিনি 24 ঘন্টায় 1 লাখ পর্যন্ত গুনে দেখান। এই ভিডিওটি আপলোড হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ইউটিউবে ঝড় তুলে এই সফলতার পর তিনি চ্যালেঞ্জ ভিডিও বানাতে শুরু করেন আর তার সাবস্ক্রাইবার সংখ্যা হু হু করে বাড়তে থাকে। কিন্তু MrBeast এর লক্ষ্য ছিল টি সিরিজ এবং পিউডিপি এর থেকেও বেশি জনপ্রিয় হওয়া। তখন এই দুইটি চ্যানেল খুবই ফেমাস ছিল। এই মিশন পূরণের জন্য MrBeast একটি নতুন কৌশল ব্যবহার করেন। তিনি ইউটিউব থেকে যত টাকা আয় করতেন সব আবার নতুন ভিডিও বানানোর পেছনে ইনভেস্ট করতেন। এই ছিল তার চ্যানেলকে বড় করার মাস্টার প্ল্যান। তারপর থেকে MrBeast বিভিন্ন লোকদের চ্যালেঞ্জ দিতেন আর সফল হলে তাদের লাখ লাখ ডলার পুরস্কার দিতেন। তিনি নিজেও নানান কঠিন চ্যালেঞ্জের ভিডিও বানাতেন, যেমন 24 ঘন্টা পানির মধ্যে থাকা, 24 ঘন্টা মাটির নিচে থাকা, কিংবা সপ্তাহের পর সপ্তাহ কোনো দ্বীপে একা থাকা। তিনি অনেক গরিব মানুষকে ঘর বানিয়ে দিতেন এবং হাজার হাজার ডলার দিয়ে সাহায্য করতেন। গরিব মানুষের সাহায্য করাও ছিল তার কাছে একটি মিশন। 2019 সালে মানব সেবার উদ্দেশ্যে তিনি টিম ট্রিস নামের একটি প্রকল্প চালু করেন, যেখানে 200 মিলিয়ন গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। তিনি এমন এমন জায়গায় পানির কুয়া খুঁড়িয়েছেন যেখানে মানুষ পানির জন্য হাহাকার করত। তার এই উদার মানসিকতাই মানুষকে খুব টানে, মানুষ তাকে মন থেকে ভালোবাসতে শুরু করে। সবচেয়ে বড় কথা হলো, MrBeast আজও একেবারে সাধারণ জীবনযাপন করেন। তিনি তার কাছের 3-4 জন ছোটবেলার বন্ধুকে এখনো নিজের ইউটিউব টিমে রেখেছেন। MrBeast সম্পর্কে আরও একটি দুঃখজনক তথ্য হলো, যে ব্যক্তি অন্যদের রোগ সারানোর জন্য সাহায্য করেন, কিন্তু তিনি নিজেই একটি মারাত্মক রোগে আক্রান্ত। রোগটির নাম হলো ক্রন ডিসিজ। যদিও তার প্রচুর অর্থ আছে, তবু এই রোগ থেকে তিনি পুরোপুরি মুক্তি নন। ক্রন রোগ এমন একটা রোগ যেখানে শরীর সবসময় দুর্বল থাকে, ওজন কমে যায়, পেট ব্যথা হতে থাকে। বিষয়টা আশ্চর্যের হলেও কিন্তু তিনি নিজের স্বাস্থ্যের তোয়াক্কা না করে শুধু দর্শকদের খুশি করার জন্য কাজ করে যাচ্ছেন। এই রোগ থাকা সত্ত্বেও MrBeast দিনরাত ইউটিউবে ভিডিও বানাচ্ছেন। এভাবে আর কতদিন তিনি চালিয়ে যেতে পারবেন তা তিনি নিজেই জানেন না। MrBeast এর ইউটিউব জার্নি নতুন ইউটিউবারদের জন্য একটি বড় অনুপ্রেরণা। MrBeast নিজেই একবার একটি পডকাস্টে বলেছেন, কিছুই অসম্ভব নয় যদি আপনি হাল না ছাড়েন। সাফল্য রাতারাতি আসে না, এর জন্য কষ্ট, মনোযোগ এবং ঝুঁকি নিতে হয়। আশা করি আপনারা MrBeast এর গল্পে অনুপ্রাণিত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর এরকমই তথ্যভিত্তিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।